আসসালামু আলাইকুম। আমি মেঘলা আছি আপনাদের সাথে। রাত ৩টার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ঘটনাটা আমাকে মেল করেছে হাসান বরিশাল থেকে। যেভাবে লিখেছে সেভাবেই পড়ছি। আমার নাম হাসান। ঘটনাটা ২০১৪ সালের। আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, কিন্তু ছুটিতে গ্রামে ছিলাম। বরিশালের একটা পুরানো গ্রামে, যেখানে আমার দাদা বাড়ি। এই ঘটনাটার কথা আমি আগে কাউকে বলিনি। আজও বলতে গিয়ে গা শিউরে ওঠে। আমার ছোট চাচা হঠাৎ মারা যান, খুবই হঠাৎ, কোনো অসুখ বিসুখ ছাড়াই। মৃত্যুর পর ঠিক হয় তাকে গ্রামের পুরানো কবরস্থানে দাফন করা হবে, যেটা এখন আর কেউ ব্যবহার করে না। কারণ সেই কবরস্থানে নাকি একটা কবর আছে, যেটার পর থেকে যাদের দাফন করা হয় তারা শান্তি পায় না। সেই কবরটাকে বলে ৭ নম্বর কবর। আমার মাথায় এসব কুসংস্কার ঢোকে না। আমি তখন ভাবছিলাম, কবর তো কবরই, ভয় পাবার কি আছে? কিন্তু যেদিন চাচাকে কবর দিতে গেলাম, সেদিন সেই জায়গাটাতে পা দিতেই কেমন যেন হালকা মাথা ঘুরে উঠল। এক ধরনের ঘন নিস্তব্ধতা, যেন সময় আটকে গেছে। যখন মাটি কাটা হচ্ছিল তখন একজন বৃদ্ধ, গ্রামের পুরানো মোল্লা হঠাৎ বললেন, ওই লাইনটাই দিও না, এটা ৭ নম্বরের পাশে, ভালো হবে না। কেউ কথা শোনে না, বলে ওনার জন্য এই জায়গাটাই বরাদ্দ। চাচাকে ৭ নম্বর কবরের ঠিক পাশে কবর দেওয়া হলো। সেদিন রাতে আমি ঘুমাতে পারছিলাম না, একটা অস্বস্তি হচ্ছিল, কেমন যেন বুক ধড়ফড় করছিল। ঠিক রাত ২টা ১৫তে আমার জানলার পাশে কেমন যেন একটা মৃদু আওয়াজ, ঘরের বাইরে কে যেন হাঁটছে। আমি চুপচাপ উঠে জানালার ফাঁক দিয়ে তাকালাম, আর যেটা দেখলাম সেটা আজও ভুলতে পারিনি। আমি দেখলাম আমার চাচা, হ্যাঁ, আমার মৃত ছোট চাচা, সাদা কাফনের মতো পোশাক, মাথা নিচু করে হেঁটে যাচ্ছেন সোজা কবরস্থানের দিকে। আমি আতঙ্কে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর হঠাৎ অদ্ভুত এক সাহস এলো। মোবাইলের আলোটা জ্বালিয়ে আমি পিছন পিছন বেরিয়ে পড়লাম। কবরস্থান পর্যন্ত গিয়ে দেখি চাচা দাঁড়িয়ে আছেন ৭ নম্বর কবরের সামনে, কিন্তু আরেকটা মানুষও দাঁড়িয়ে আছেন ওনার ঠিক পিছনে, একজন মহিলা। পেছন ফিরে, চুল লম্বা, মুখ দেখা যাচ্ছে না। চাচা নিচু গলায় বললেন, ও আমাকে ডাকে, আমি শান্তি পাই না। আমার কবরটা ভুল জায়গায় হয়েছে। আমি চিৎকার করে উঠলাম, চাচা! আর তখনই সেই মহিলাটা ধীরে ধীরে ঘুরে তাকালো। তার মুখটা যেন মুখ না, যেন গর্ত। চোখ, নাক, ঠোঁট সব শূন্য, শুধু ফাঁপা। একটা শোঁ শোঁ শব্দে সে ফিসফিস করে বলল, এই কবরটা আমার, ওর নয়। আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। পরদিন সকালে আমাকে কবরস্থানের বাইরেই পাওয়া যায় জ্ঞানহীন অবস্থায়। ডাক্তারের মতে নিদ্রাহীনতা। কিন্তু সেই ঘটনার পর থেকে প্রতিটা শুক্রবার রাতে ঠিক ২টা ১৫-তে কেউ একজন কবরস্থানের ভেতর আলো নিয়ে হাঁটে। লোকজন দেখে ভয় পেয়ে যায়। এরপরে আমার পরিবার এর অনেকেই চাচার স্বপ্নে এসে অনুরোধ করে বলে, আমার কবরটা সরিয়ে দাও। পরে বাবা ইমাম সাহেবের সাথে কথা বললে ইমাম সাহেব বলে, কবরটা সরিয়ে দাও। শেষমেশ চাচার কবর অন্য জায়গায় সরানো হয়। এরপর থেকে ৭ নম্বর কবর এর পাশে কেউ আর দাফন করে না। এইটাই ছিল ঘটনা। আমাদের পুরো গ্রামের মানুষ এখন আর সন্ধ্যার পর কেউ ওই রাস্তায় যায় না। সেফটির জন্য গ্রামের নামটাই বলতে চাচ্ছি না। আশা করি গল্পটা পড়ে শোনাবেন। ধন্যবাদ। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আর অবশ্যই লাইক, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।